হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে পঞ্চু স্টাইলে কালারগুলো দেখবেন।
আচ্ছা, এটা চাইলে কিন্তু আপনারা পঞ্চো স্টাইলেও পরতে পারবেন। পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কমবে, সে দুই হাজার পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকায় পড়বে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন স্টাইলে, হ্যাঁ ক্লিপ দেওয়া আছে।
ওকে, স্টাইলে পরতে পারবেন। মানে দেখা যায় আপনার এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, মানে সবটা কিন্তু খুবই কিউট একটা ব্যাপার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
আরো একটা কালার। হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রাইসটা কাছাকাছি রাখতে হয়।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
যারা রিটেল করে তারা বিভিন্ন প্রাইসে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সোনালী পাড় থেকে। আজ কিন্তু হচ্ছে আপনাদের সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে উইন্টার স্পেশাল কিছু হচ্ছে কাশ্মীর শাল দেখাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকবে সম্পূর্ণ গর্জাস কালেকশন। যারা পাইকারি নেবেন তাদের জন্য এক্সট্রা প্রাইস থাকবে। আমরা ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, ঠিক আছে?
ডিফারেন্ট কিছু কালেকশন এবং এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি লুধিয়ানা থেকে, আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের এখান থেকে আসে। আর এগুলো কিন্তু সেকেন্ড পিস কোথাও পাবেন না। হ্যাঁ, এই যে এটা, এটা কিন্তু দুই পাশে আসবে, এটা দুই পাশটা আসবে, পুরো বডিটা আসবে।
এই যে দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, একদম হচ্ছে যারা আনকমন চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, এই যে খুব ডিফারেন্ট কিছু কালেকশন কাশ্মীরি।
সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, একদম অরিজিনাল কাশ্মীরের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
আর এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
প্রাইস কত করে?
আর এটা আরেকটা আমি প্রাইসে বলে দিচ্ছি, এটা চাইলে যদি চায় যেত পঞ্চু স্টাইলে পড়বে, এটা পঞ্চু স্টাইল করেও পড়তে পারবে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে পঞ্চু স্টাইলে পড়তে পারবে, মানে একটু টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন।
আচ্ছা, এটা চাইলে কিন্তু আপনারা পঞ্চো স্টাইলেও পরতে পারবেন। ওকে,
অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, অনলি দুই হাজার পঞ্চাশ, এটা তো খুচরা মূল্য।
হ্যাঁ, আর পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা রেট দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস ডিটেলস কিন্তু বলে দিবে, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখবেন, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ বলে দিব। আর প্রাইস হোলসেল নিতে হলে সর্বনিম্ন দশ পিস এক সেট, যেরকম একটা বান্ডিল থাকে, এই বান্ডিল দশ পিস থাকে, ওটা হোলসেল নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এক পিস দুই পিস করে নিতে পারবেন, যে যত পিস লাগবে দুই হাজার পঞ্চাশ টাকায় পড়বে।
দুই হাজার পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই দশটা করে কালার আছে, যার যেটা পছন্দ হবে।
ওকে, আচ্ছা, যেহেতু উইন্টার কালেকশন, আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশের কালেকশনগুলো কিন্তু ইতিমধ্যে ভাইদের কাছে চলে এসেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমাদের কাছে একবারে টোটালি ডিফারেন্ট কিছু আর আনকমন কিছু দেওয়ার চেষ্টা করি, খুবই কোয়ালিটিফুল।
ওকে, হুম হুম
আমাদের কথা হলো কাস্টমার সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে আগে হচ্ছে আপনারা কাস্টমারদেরকে খুশি করার ট্রাই করেন।
এই যে আরেক কালার, হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ একটা কালার দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা স্পেশালি আজকে তিনটা ডিজাইন দেখাবো, তাই না?
প্রচুর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিজাইন প্রচুর প্রচুর।
তিনটা ডিজাইনের নয়টা দশটা করে কালার হবে।
যারা হোলসেল নিতে চান আমাদের শপে আসবেন। আমরা চায়না যে শালগুলো আছে আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি, আমরা কিন্তু নিজেরাই সব প্রচুর ডিফারেন্ট।
ওয়াও, এই শালটা দেখেন, এ মানে এই কালারটা কিন্তু খুব সুন্দর, রেড কালারের ভিতর পাচ্ছেন।
এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা যে কাজটা আছে না, একবার ওই কাজটা, মানে একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করে যেহেতু।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ফ্যাশনও হবে, আবার হচ্ছে আপনার শীতে কিন্তু ইউজও করতে পারবেন।
হ্যাঁ সেটাই, এটা কিন্তু অনেক উম হবে।
এটা একটা কালার। আচ্ছা,
আর এই যে এটার মধ্যে আরেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখাচ্ছি, মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করার চেষ্টা করি।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
কারণ কি, হ্যাঁ, নিউ সোনালী পার মানে নতুন কিছু, আর নিউ সোনালী পার মানে আনকমন কিছু। আনকমন যদি না থাকবে আমাদের এখানে হবে না।
ওয়াও, আচ্ছা,
আমরা টোটালি আনকমন জিনিস রাখি,
এটাও কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
ডিফারেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবে, চেঞ্জ করে দিব।
স্টোনের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা শাল আপনি চাইবেন যে পঞ্চু স্টাইলে পরবেন, প্রত্যেকটা শালই কিন্তু আপনি পঞ্চু স্টাইল পরতে পারবেন।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু পঞ্চাশ স্টাইলে পরতে পারবেন।
পঞ্চু স্টাইলে, হ্যাঁ ক্লিপ দেওয়া
মানে দেখা যায় আপনারা একের ভিতর দুই পাচ্ছেন, টু ইন ওয়ান, ঠিক আছে?
হ্যাঁ, টু ইন ওয়ান। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একবার অরিজিনাল লুধিয়ানা যে ইয়াটা ওইখান থেকে কিন্তু আমরা করা আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওখানে দেওয়া আছে, আমরা এগুলো ইম্পোর্ট নিজেরাই করি। প্রত্যেকটা কালার দেখেন, আর ইউনিক ডিজাইন চাইতে পাইতে হলে কিন্তু আপনি চলে আসতে হবে নিউ সোনালী পার্ক।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের তো ডে বাই ডে আরো ডিজাইন আসবে, তাই না?
কন্টিনিউ ডিজাইন আসতেছে আমাদের।
আচ্ছা, এখন তো শীত শুরুই হয় না, এর ভিতরেই এত ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ আমাদের কাছে রাখতে হয়, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ কালেকশন রাখতে হয়।
হুম হুম।
অনেক হোলসেলাররা যারা নিতে আসে আমাদের এখান থেকে নিতে পারবে। এই কালারটা দেখেন, জোস একটা কালার।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, মানে সবগুলো স্মুথ কালারের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি কাপড় দেখেন, মানে এত সফট, এত কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর এটা পরলে কিন্তু অনেক উম হবে। এই
এই যে দেখেন, আসলে আমরা জানি যে কাশ্মীরি শালগুলো কিন্তু প্রচুর উম থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম সফটের ভিতরে থাকে, বাট প্রচুর উম থাকে।
আর যেটা আর্টিফিশিয়াল কিন্তু অবশ্যই অরিজিনাল জিনিস দেখে নিতে হবে।
এটা একটা কালার থাকবে। হুম হুম।
আমি বলবো অরিজিনাল যেটা খুবই কোয়ালিটিফুল হবে, খুবই সফট হবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আর্টিফিশিয়াল কোয়ালিটি বের হয়ে গেছে, আপনারা ওগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে। হ্যাঁ, আর নিউ সোনালী পার্ল আপনাদের আস্থার যেহেতু প্রতিষ্ঠান, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আমরা গ্যারান্টি সহ বিক্রি করি, একবারে অরিজিনাল যে জিনিস প্রোডাক্টটা অথেন্টিক জিনিস আমরা দেওয়ার চেষ্টা করি।
এটা একটা কালার, এটা ছিল এই ডিজাইনটা লাস্ট অন কালার, দুই হাজার পঞ্চাশ টাকা।
এই একটা কালার, হ্যাঁ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ। তো আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, আমরা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটায় দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন দেখ, এত সুন্দর কিউট ডিজাইন।
ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই কিউট একটা ব্যাপার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, দুই পাশেই ইউজ করা যাবে, তাই না?
হ্যাঁ, দুই পাশে কাজ করা আছে, এই যে দোনো পাশে, এই যে এই পাশে দেখেন। আর এটার মধ্যে একটা জিনিস আছে কি, শীত যেহেতু আসতেছে, শীতের যে কুয়াশাগুলো আছে এটার উপরে কিন্তু আইসা বসবে, মানে টোটালি দেখেন ইয়া দেওয়া আছে, মানে ডিফারেন্ট একটা কালেকশন।
হুম হুম। আচ্ছা, প্রাইস কত এটার?
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
এটাও দুই হাজার পঞ্চাশ টাকায়।
আমরা একদম মানে কাছে সব কাছাকাছি প্রাইস, যেহেতু আমরা হোলসেল করে থাকি, তো আমাদের প্রাইসটা কাছাকাছি রাখতে হয়।
হুম হুম। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
যারা রিটেল করে তারা বিভিন্ন প্রাইসে বিক্রি করে। এগুলো বাইরে থেকে যদি নিতে চায় অরিজিনালগুলো মিনিমাম তিনের তিন হাজার প্লাস যাবে।
আচ্ছা, এগুলো দুই হাজার পঞ্চাশে পাচ্ছেন, তার উপরে হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমবে, ঠিক আছে?
হ্যাঁ, হোলসেল আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওটা বলে দিব।
যোগাযোগ করে নেবেন।
আর দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস, দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস।
এই যে প্রত্যেকটা দেখেন খুব সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে, হ্যাঁ টার্সেল দেওয়া আছে, চারটা টার্সেল দেওয়া আছে।
ওকে, এটা একটা কালার থাকবে, টার্সেল দেওয়া আছে, চারপাশেই টার্সেল, মানে চার কর্নারে চারটা টার্সেল করা আছে।
প্রাইস দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, খুব সুন্দর একটা কাঠালি কালার।
এই একটা কালার, কাঠালি কালারটা জোস একটা কালার না, খুব সুন্দর একটা কালার। ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে মাল্টি করে দিয়েছে, যেগুলো আর্টিফিশিয়াল ওইটার কালারের সাথে কম্বিনেশন মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখা যায় কাস্টমার আসলে এমনিতেই কনফিউশনে থাকবে যে কোনটা কোনটা রেখে কোনটা নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই। অরিজিনাল যেগুলো আমাদের কালারের সাথে কিন্তু অরিজিনাল গুলো কম্বিনেশনে ডিফারেন্ট থাকবে, দেখেন টোটালি।
এই দেখেন সবগুলো কিন্তু আপনারা কন্ট্রাস্টটা কিন্তু অফ হোয়াইটের সাথে পাচ্ছেন।
আর এগুলো কিন্তু সুতার কাজ, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, উল দেওয়া আছে, মানে কুয়াশাগুলো বসবে তখন টোটালি ডিফারেন্ট লাগবে, মানে একটু আনকমন জিনিস দেওয়ার চেষ্টা করি আমরা সোনালী পাড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালার,
এটার ভিতর এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, দশটা করে কালার হবে।
দশটা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনেরই দশটা করে কালার হয়।
আচ্ছা, আপনারা হোলসেলটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ভাইরা কিন্তু বলে দেবে।
হ্যাঁ আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও বেছে বেছে নিতে পারবেন।
এই দেখে নিতে পারবেন, বা আমাদের শপে আসবেন, আমাদের শোরুমে এসে নিলে তো আরো ভালো, আলহামদুলিল্লাহ। চলে আসবেন, দেখে যাবেন, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এটা একটা ডিজাইন। আসলে শীতের শুরু মাত্র, মানে শুরু হয় না এখন থেকে, তার মধ্যে এত এত কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আশা করি শীতের মধ্যে অনেক অনেক ডিজাইন তাদের কাছে পাবেন, ঠিক আছে?
অনেক। এটা কিন্তু স্টেজ, মনে হবে যে এটা কিন্তু স্ট্যান্ডার্ড শাড়ি, এটা আপনি চাইবেন একবার স্টেজ দেওয়া থাকবে, পুরো ঘের হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও কিন্তু কয়েকটা কোয়ালিটি তাদের কাছে আছে, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর এই যে বান্ডেল বাই বান্ডেল করে দেওয়া আছে, যার যত পিস করে লাগবে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। চায়না শাল আছে, আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ সোনালী পার্ক, দোকান নং পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ষষ্ঠতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।